Spider plant একটি হার্ডি গাছ হলেও শীতকালে এই গাছে বিভিন্ন সমস্যা দেখা যায়। সেই সব সমস্যা ও তাদের সমাধানের উপায় নিয়ে আজকের ভিডিও। প্রথমেই বলবো শীতকালে এই গাছে কি কি সমস্যা দেখা যায়। শীতকালে স্পাইডার প্ল্যান্টকে সতেজ সবুজ রাখতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক ছোট ছোট ইনফরমেশান আছে যেগুলো পরিচর্যার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। ভিডিওটি দেখতে দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতকালের প্রধান সমস্যা হলো গাছের পাতা হলুদ বাদামি হয়ে যায়। নতুন পাতাতেও এই রোগ দেখা যায়। পাতার গায়ে বাদামি রঙের গোল গোল চির দেখা যায়, যেগুলো মূলত ব্যাকটেরিয়া বা ছত্রাক জাতীয় ইনফেকশনের কারণে হয়। বেশি শীত পড়লে Spider Plant আচমকা মারা যায়। স্পাইডার প্ল্যান্টের শীতকালীন সমস্যা যতই কঠিন হোক, সমাধানের উপায় কিন্তু খুবই সহজ। পরিচর্যা এবং সমাধান সম্পর্কে বলার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। স্পাইডার প্ল্যান্টকে শীতকালে সকাল দশটার থেকে সারা দিনের ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। শীতকালে কুয়াশার জল স্পাইডার প্ল্যান্টের পাতাকে খুব হেলদি করে, তাই খোলা আকাশের নিচে রাখবেন, যেখানে রোদ এবং কুয়াশা পর্যাপ্ত পরিমাণে পাবে। তবে একটি বিশেষ সতর্কীকরণ আছে এই পরিচর্যাতে। তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে গেলে Spider Plant বাঁচে না। তাই যেসব জায়গার তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে, সেখানে Spider Plant ঘরের মধ্যে রাখতে হবে। রোদ উঠলে দু তিন ঘন্টার জন্য বাইরে এনে রোদে রাখতে হবে। শীতকালে এই গাছে কখনোই সার প্রয়োগ করবেন না, কোনো রকম কোনো ফার্টিলাইজার দেবেন না। সপ্তাহে একদিন গাছের গোড়ায় সাধারণ জল। এইভাবে জল আর রোদের মাত্রা সঠিক রাখলে Spider Plant শীতকালেও রোগমুক্ত থাকবে, সতেজ এবং সবুজ রঙের হবে।